Class twelve semester three chapter three. এই যে অধ্যায়টি সমকালীন বিশ্বের নিরাপত্তা ধারণা, এই অধ্যায় থেকে তোমাদের জন্য তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা হবে। আগের দিন নাইন্থ পার্টের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা হয়েছিল। আজকে তোমাদের জন্য যে তিরিশটি প্রশ্ন আলোচনা হবে সেটি দশ নম্বর পার্ট, মানে এত কোশ্চেন রয়েছে যে কোশ্চেনগুলোকে পার্টে পার্টে দিতে হচ্ছে, একসঙ্গে সব কোশ্চেন দেওয়া যায় না। এত কোশ্চেন আছে, তোমরা যদি ঠিকমতো করে পড়াশোনা করো, দেখো, তাহলে অবশ্যই পরীক্ষাতে সব কোশ্চেনের অ্যান্সার করতে পারবে বা লিখতে পারবে। এখন তোমাদের ওএমআর শিট আছে, সেই ওএমআর শিটে গোল করতে হয়, সেই গোলটা করতে পারবে নির্দিষ্ট অ্যান্সার জেনে। কত সালে ভারতের দিল্লিতে সিওপি এর অষ্টম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার দুই সালে। তাহলে সিওপিটা কি? ইউএনএফ সিসিসি এই যে সংস্থাটি, তার যে সদস্য রাষ্ট্রগুলো তাদেরকে নিয়ে যে কনফারেন্স হয়, সেই কনফারেন্সটার নাম হচ্ছে তোমার সিওপি। তাহলে সিওপির পুরো নাম জানো, কনফারেন্স অফ পার্টিজ। তাহলে এই সিওপি এর অষ্টম অধিবেশন হয়েছিল ভারতের দিল্লিতে কত সালে? দু হাজার দুই সালে। তাহলে এই কোশ্চেনটাকে একটু মাথায় রাখবে, যেহেতু ভারতের দিল্লিতে হয়েছিল, অতএব সালটা এবং কত নম্বর অধিবেশন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবে। দু হাজার পনেরো সালে সিওপি এর একুশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? প্যারিসের ফ্রান্সে, মানে ফ্রান্সের প্যারিস শহরে এই সিওপির একুশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ব্রিটেনের গ্লাসগোতে কত সালে সিওপি এর ছাব্বিশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার একুশ সালে। দু হাজার বাইশ সালে সিওপি এর সাতাশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? সারম এল শেখ, এটা মিশরের একটি জায়গা, শহর। কত সালে দুবাইতে সিওপি এর আঠাশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার তেইশ সালে। দু হাজার চব্বিশ সালে সিওপি এর উনিশতম সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? বাকু, আজারবাইজান, মানে আজারবাইজানের একটি শহর বাকুতে। সিওপি টোয়েন্টি নাইন সম্মেলনের সেক্রেটারি কে ছিলেন? সেক্রেটারি ছিলেন সাইমন স্টিয়েল।
সিওপি টোয়েন্টি সিক্স এর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে পঞ্চামৃত চালু করেন তার বিষয় কি? তার বিষয়টা হচ্ছে দু হাজার সত্তর সালের মধ্যে ভারত net zero emmissin এর লক্ষ্য অর্জন করবে। এই net zero emmissin জিনিসটা কি বা বিষয়টা কি? net zero emmissin জিনিসটা হচ্ছে এরকমই বা এমন একটি অবস্থা যেখানে বায়ুমণ্ডল থেকে নির্গত গ্রিনহাউস গ্যাস তার পরিমাণটা কমাতে হবে, বিশ্ব উষ্ণায়নের দিকে পৃথিবীকে লক্ষ্য রাখতে হবে, মানে পৃথিবীকে লক্ষ্য রাখতে হবে, পৃথিবীর যে অন্যান্য রাষ্ট্রের রাষ্ট্রনেতারা আছে তাদেরকে লক্ষ্য রাখতে হবে, জলবায়ুর যে বিপরীত প্রতিক্রিয়া হচ্ছে তার প্রভাবটাকে প্রতিরোধ করতে হবে। এইটা হচ্ছে net zero emmissin, এর লক্ষ্য হচ্ছে দু হাজার সত্তর সাল পর্যন্ত। এটা গ্রহণ করা হয়েছিল কোন রাষ্ট্রনেতার দ্বারা? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা। বাসেল সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? বাসেল সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। বাসেল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? বাইশে মার্চ উনিশশো উননব্বই খ্রিস্টাব্দ। বাসেল চুক্তি কার্যকারী হয় কবে? মে মাস, পাঁচই মে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ থেকে। বাসেল কনভেনশনে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? ফিফটি থ্রি, তিপান্নটি দেশ অংশগ্রহণ করেছিল বা স্বাক্ষর করেছিল। বাসেল সম্মেলনের মূল লক্ষ্য কী ছিল? বাসেল সম্মেলনের মূল লক্ষ্য ছিল বিপজ্জনক বর্জ্য উৎপাদন হ্রাস। তোমরা বিষয়টা জানলে অবাক হবে যে উন্নত দেশ যেগুলো আছে তাদের যে বর্জ্য নির্গত হয় দেশ থেকে, সেই বর্জ্যগুলো উন্নতশীল দেশ বা অনুন্নত দেশের উপর ফেলা হয়, এনে ফেলা হয়, মানে যাতে ওই সব দেশগুলো নোংরা আবর্জনায় ভর্তি হয়ে যায়, কিন্তু উন্নত যে দেশগুলো তারা সুখে শান্তিতে থাকতে পারে। এই বিষয়টা গ্রহণ করা হয়েছিল কবে? বাসেলের সম্মেলনে। নিম্নলিখিত কোনটি বাসেল সম্মেলনের অন্তর্ভুক্ত বিষয় নয়? বৃক্ষছেদন রোধ করা, এইটা বাদ দিয়ে বাকি যে তিনটি রয়েছে সে তিনটি কিন্তু বাসেল সম্মেলনের অন্তর্ভুক্ত বিষয়। কয়ে কি আছে? বিপজ্জনক বর্জ্যের বেআইনি ডাম্পিং, উৎপন্ন বর্জ্যের বিষাক্ততা হ্রাস করা, ঘয়ে আছে বিপজ্জনক বর্জ্যের সঠিক ব্যবস্থাপনা করা। দেখো মানে মানে বিষয়গুলো বলে গেছে, যেটা এখানে আমরা আগের প্রশ্নে আলোচনায় বললাম। কিয়োটো চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল জাপানের কিয়োটো শহরে।
কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয় কবে? এগারোই ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। কিয়োটো চুক্তির প্রধান বিষয় কী ছিল? কিয়োটো চুক্তির প্রধান বিষয় ছিল গ্রিনহাউস গ্যাস নির্গমন কমিয়ে বিশ্ব উষ্ণায়নের বৃদ্ধি রোধ করা। গ্রিনহাউস গ্যাস সম্পর্কে তোমাদের আলোচনা রয়েছে, দেখবে কোনগুলোকে গ্রিনহাউস গ্যাস বলা হয়েছে। পরে কোশ্চেন, কিয়োটো চুক্তি কার্যকারী হয় কবে? কিয়োটো চুক্তি কার্যকারী হয়েছিল দু হাজার পাঁচ সালে ষোলোই ফেব্রুয়ারি থেকে। প্যারিস চুক্তিতে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? একশো ছিয়ানব্বইটি দেশ প্যারিস চুক্তিতে স্বাক্ষর করেছিল। প্যারিস চুক্তির মূল বিষয়বস্তু কি? প্যারিস চুক্তির মূল বিষয়বস্তু হচ্ছে গ্রিনহাউস গ্যাস নির্গমনের মাত্রা হ্রাস করে বিশ্ব উষ্ণায়নের পরিমাণ কমানো। নিম্নলিখিত কোনটি প্যারিস চুক্তির মূল লক্ষ্য? প্যারিস চুক্তির মূল লক্ষ্য হচ্ছে পৃথিবীর গড় তাপমাত্রা আগামী পাঁচ বছরের মধ্যে দু ডিগ্রি সেন্টিগ্রেড কম করা। প্যারিস চুক্তি অনুযায়ী পৃথিবীর গড় তাপমাত্রা কত বছরের মধ্যে হ্রাস করার কথা বলা হয়েছে? পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা দু ডিগ্রি, আগের কোশ্চেনে আমরা আলোচনা করলাম দু ডিগ্রি সেন্টিগ্রেড কমাতে হবে। এই চুক্তিটা, এই প্যারিস চুক্তিটা হয়েছিল দু হাজার পনেরো সালে, তার থেকে পাঁচ বছর দু হাজার কুড়ি, এখন চলছে দু হাজার পঁচিশ সাল। প্যারিস চুক্তি অনুসারে কোন দেশগুলি সবুজ জলবায়ু তহবিল এর জন্য আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে? জি সেভেন গোষ্ঠীর দেশগুলি। এই জি সেভেন যে গোষ্ঠীর দেশগুলি সেগুলো কোন রাষ্ট্র? সেগুলো হয়েছে Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র। আবার এই যে জি সেভেন গোষ্ঠী আছে তার একটি পর্যবেক্ষক দল রয়েছে, সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন এর পর্যবেক্ষকের ভূমিকা পালন করে বা এদের দেখাশোনা করে এই জি সেভেন গোষ্ঠীগুলোকে। প্যারিস চুক্তি অনুযায়ী জি সেভেন গোষ্ঠীর দেশগুলি সবুজ জলবায়ু তহবিলের জন্য কত আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে? Twelve billion. কুড়ি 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 উদ্দেশ্যের কথা কোথায় বলা হয়েছে? প্যারিস চুক্তিতে, মানে টোয়েন্টি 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 এই যে উদ্দেশ্য কোথায় আলোচনা করা হয়েছে? প্যারিস চুক্তিতে।
এ দেখো পরের কোশ্চেনটাতেই আছে কুড়ি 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 এর উদ্দেশ্য বা বিষয়গুলো কি। কুড়ি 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 উদ্দেশ্যের বিষয়গুলো কি আছে? উপরের সবকটি অ্যান্সার হবে। কয়ে আছে কি, কার্বন ডাইঅক্সাইডের নির্গমন কুড়ি পার্সেন্ট হ্রাস করতে হবে। ক্ষয়ে আছে পুনর্বিকিরণযোগ্য শক্তির ব্যবহার কুড়ি পার্সেন্ট বাড়াতে হবে, মানে যেগুলো হচ্ছে যেমন সূর্যের আলো, জলবিদ্যুৎ, এই যে প্রাকৃতিক শক্তির যে ব্যবহার সেটা বাড়াতে হবে টোয়েন্টি পার্সেন্ট। গয়ে আছে শক্তির কার্যকারিতা টোয়েন্টি পার্সেন্ট কমাতে হবে। এইগুলো হচ্ছে টোয়েন্টি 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 এর উদ্দেশ্য। জোহানেসবার্গ বিশ্ব সম্মেলনটি কবে অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার দুই সালের ছাব্বিশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত। জোহানেসবার্গ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? দক্ষিণ আফ্রিকা। জোহানেসবার্গ সম্মেলনে কতগুলি দেশ অংশগ্রহণ করে? ছিয়ানব্বইটি দেশ জোহানেসবার্গ সম্মেলনে অংশগ্রহণ করেছিল। ঠিক আছে, দেখবে, পড়বে, আলোচনা শুনবে, বন্ধুবান্ধবকে শেয়ার করবে। এটা গেল তোমাদের সমকালীন বিশ্বে নিরাপত্তা ধারণা এই যে অধ্যায়টা, তার দশ নম্বর পাঠের আলোচনা। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।